ইনকিউবেটরটির 528 ক্যাপাসিটির সেটার এবং নিচে 200 পিস ডিমের হ্যাচিং করা যাবে। এটি নিয়েছেন ঢাকাস্থ মোহামেডান ফুটবল ক্লাবের একজন নিয়মিত প্লেয়ার শ্যামল ভাই। শ্যামল ভাই জাতীয় দলেও ফুটবল খেলে থাকেন। তো তার জন্য দোয়া ও শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মোহাম্মদ সালাউদ্দিন জুয়েল, জুয়েলস ইনকিউবেটর ওয়ার্কশপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি ইনকিউবেটর, যেটি ইনকিউবেটরটি চালু করার সাথে সাথে দেখবেন যে অ্যালার্ম বাজে। অ্যালার্ম বাজারটার কারণ হচ্ছে যে এখানে তাপমাত্রা কম বেশি দেখাইলে বা আর্দ্রতা কম বেশি দেখাইলে অ্যালার্মিং করে, অর্থাৎ সতর্ক করে দেয়। তো তাপমাত্রা মূলত সেটারে আমি যেটা দিয়ে থাকি, সেটিং যখন ডিমটা ঘূর্ণায়মান অবস্থায় থাকে, দেখবেন উপরে সেট বাটনে চাপ দিলে উল্টে FF এর মতো লেখা আসে। এখানে সেটারে 37.8 দিয়ে রাখি করে ও কম বাড়ানোর জন্য এখানে দেখবেন আপ অ্যারো যেটা উপর দিকে তীর চিহ্ন, এটা বাড়ানোর জন্য আর এটা কমানোর জন্য, ঠিক আছে, নিচেরটা হচ্ছে কমানোর জন্য। আমি 37.8 সেট করে রেখে ওকে করলাম। ওকে করার পরে উল্টে মানে HH এর মতো লেখা আসতেছে এখানে আর্দ্রতার সেটিংস। সেটারে থাকাকালে আমি 60 দিয়ে রাখি। হ্যাচারে যখন পার করবেন, নিচে হ্যাচিংয়ের পিরিয়ড যখন হবে 19, দেশি ডিমের ক্ষেত্রে 19 দিন, কোয়েলের ডিমের ক্ষেত্রে 16 দিন, এরকম বিভিন্ন ডিমের ক্ষেত্রে বিভিন্ন ডিম এরকম হয়ে থাকে আর কি আর্দ্রতা। তো এখানে উপরেরটা দিয়ে বাড়ানো যাবে, নিচেরটা দিয়ে কমানো যাবে আর্দ্রতা। সেটারে থাকাকালে আমি 60 দিয়ে রাখি, হ্যাচারে পার করার পরে এখানে 75 দিয়ে রাখি। আর তাপমাত্রা দিয়ে রাখি হ্যাচারে 37.0। মনে রাখবেন, সেটারে থাকাকালে তাপমাত্রা 37.8 দিয়ে রাখি, আর্দ্রতা দিয়ে রাখি 60 অর্থাৎ 60%। হ্যাচারে পার করার পরে তাপমাত্রা দিয়ে থাকে 37.0 এবং আর্দ্রতা দিয়ে রাখি 75। যাই হোক, এখানে তাপমাত্রা সেটিং করার পরে কিছু প্রোগ্রাম আছে, এখানে সেট করে দিতে হবে। এগুলো সব কিছু জানার আপনাদের দরকার নাই। P1-এ যেটা আছে দেখুন, উপরে সেট বাটন এবং আপ অ্যারো উপরে তীর চিহ্ন একসাথে চাপ দিয়ে ধরার পরে P1টা লেখা আসে। আবার দেখাচ্ছি আমি, সেট বাটন এবং P1 চাপ দিয়ে ধরলাম, P1 লেখা আসছে। যখন সেট বাটন এবং আপ অ্যারো দেওয়ার পরে চাপ দেওয়ার পরে P1 লেখা আসছে। P1-এ কোনো কাজ নাই, P2-এ কোনো কাজ নাই। P3-তে যেটা মানে তাপমাত্রা সেটিং করে দিয়ে আসলাম সেইটা দেখাচ্ছে। আপনাদের P1 P1 P2 এ কোনো কাজ নাই বলতে এখানে P1-এ একটা কতটুকু তাপমাত্রা বেড়ে গেলে আপনাকে মানে গ্যাস ফ্যান চালু হয়ে হবে সেটা দেখাচ্ছে। এক্সস্ট ফ্যান অতিরিক্ত তাপমাত্রা বের করার জন্য। P2 এ কতটুকু তাপমাত্রা বেড়ে গেলে অ্যালার্ম দিবে সেইটা দেখায়। যাই হোক, আবার P3-তে যে তাপমাত্রা সেটিং করে দিয়ে এসেছি সেটা দেখাচ্ছে। এগুলোর দরকার নেই আসলে আপনাদের। P4-এ জাস্ট 1 পয়েন্ট কমায় দিবেন। আমি এই যে নিচের তীর চিহ্ন দিয়ে একবার চাপ দিলাম, দেখবেন 37.6 ছিল, 37.5 হয়ে গিয়েছে। ওকে করে দিলাম। P5-এ কোনো কাজ নাই। P6-এ অ্যালার্মটা বন্ধ করার জন্য আমি যেমন ঘন ঘন যাতে অ্যালার্ম না দেয় আমি 34.0 করে দিই। P7-এ আর্দ্রতা কতটুকু বেড়ে গেলে অ্যালার্ম দিবে সেইটা দেখাচ্ছি। গরমের কালে আর্দ্রতা দেখা যায় 70-72 পর্যন্ত উঠে যায়, যার কারণে P7 আমি 73-74 করে দিই। ওকে। P8-এ কতটুকু তাপমাত্রা সেটিং করে দিয়েছি সেটা দেখায়। P9-এ আর্দ্রতা যখন 60% হয়ে যায় তখন তো হিউমিডিফায়ারটা শীতকালে যেমন বন্ধ হয়ে যায়, তো নামতে নামতে এক পর্যায়ে কতটুকু নামলে, অর্থাৎ 5 ডিফারেন্স হয়ে গেলে, অর্থাৎ 60 আমি সেটিং দিয়ে রেখেছি, 55 নেমে গেলে আবার হিউমিডিফায়ার চালু হবে। যাই হোক, ওকে করলাম। ডাবল পিতে আর্দ্রতাটা কতখানি নেমে গেলে অ্যালার্ম দিবে সেটা দেখায়। এখানে 47 দেওয়া আছে, আপনি ইচ্ছে মতো সেটিং করে নিতে পারেন। যাই হোক, ওকে করলাম। এইটা হচ্ছে মূলত প্রোগ্রাম সেটিং। এরপর আছে আর্দ্রতা, সরি, এরপর আছে ফাংশন সেটিং। ফাংশন সেটিংয়ে উপরের টা চাপ দিলে, এই যে এভাবে চাপ দিলে দেখবেন আবার এলোমেলো হয়ে যাবে, আবার অ্যালার্ম দিচ্ছে। আমি আবার ঠিক করে নিই। এখানে P1-এ কাজ নাই, P2-এ কাজ নাই, P3-তে কাজ নাই, P4-এ 1 কমাই দিলাম, P5-এ কাজ নাই, P6-এ আমি এখানে 34 করে দিই, একবারে চাপ দিয়ে ধরে 34 করে দিই, 34 করে দিলাম। P7-এ যেটা বললাম যে আর্দ্রতা গরমকাল এমনিতেই বেশি থাকে, 70-72 পর্যন্ত উঠে যায়, আমি এখানে 74 সেট করে দিই। এখানে যতটুকু আর্দ্রতা সেট করে দিয়েছি সেটা দেখাচ্ছে। এখানে কতটুকু আর্দ্রতা নেমে গেলে আবার হিউমিডিফায়ার চালু হবে সেটা দেখাচ্ছে। ডাবল পিতে কতটুকু নেমে গেলে অ্যালার্মিং করবে সেটা দেখাচ্ছে। যাই হোক, ওকে। এবার আসি ফাংশন সেটিংয়ে। উপরের সেট বাটন এবং নিচের তীর চিহ্ন, 3 নম্বর বাটনটা একসাথে চাপ দিয়ে ধরলে F1 লেখা আসে, ফাংশন সেটিং। এখানে F1-এ সরি বন্ধুরা, F1-এ কত মিনিট পর পর টার্নিং হবে সেটা দেখাচ্ছে। এখানে 90 মিনিট দেওয়া আছে, অর্থাৎ 1.5 ঘন্টা। আমি সাধারণত 1 ঘন্টা পর পর টার্নিং দিয়ে থাকি, এখানে 60 মিনিট দিয়ে দিলাম। F2 এ চেঞ্জ করার দরকার নেই। এখানে টার্নিংয়ের কত সময়ের মধ্যে টার্নিং হবে সেটা দেখাচ্ছে। যেহেতু আমরা লিমিট সুইচ সেট আপের মাধ্যমে টার্নিং করে থাকি, এটার দরকার নেই, এটা জিরো করা যাবে না, 180 থাকবে, বেশি করলে সমস্যা নাই। ওকে করলাম। F3-তে কতক্ষণ পর পর ভেন্টিলেশন হবে, অর্থাৎ ভেন্টিলেশন ফ্যানটা চালু হবে, এক্সস্ট ফ্যানটা চালু হবে সেটা দেখাচ্ছে। আমি এটা সাধারণত 60 সেট করে দিই, 60 মিনিট, 1 ঘন্টা পর পর ভেন্টিলেশন হবে 30 সেকেন্ডের জন্য, F4-এ 30 সেকেন্ড। আর এটা F5-এ অ্যাডজাস্টমেন্টের জন্য দরকার নাই, F6-এর দরকার নেই। F7-এ কতবার টার্নিং হলো এটা দেখাচ্ছে। যাই হোক, F7-এর পর কাজ শেষ। এইটা সাধারণত দরকার হয় না।
ফাংশন সেটিং আমরা সেট করে দেই, আর কখনোই দরকার হয় না। যাই হোক, এই যে এখনও দেখেন 34 পয়েন্টে উঠে গেলে, 34.0-তে তাপমাত্রা উঠে গেলে অ্যালার্মটা বন্ধ হবে। তো এর আগে যদি আপনি বন্ধ করতে চান, নিচে 1 2 3, 3 নাম্বার আপ অ্যারো ডাউনের নিচে, মানে সরি 3 নাম্বার বাটন, আপ অ্যারোটা না, ডাউন অ্যারো যেটা, এইটাতে একবার চাপ দিলে দেখবেন অ্যালার্ম বন্ধ হয়ে গেছে। আর টার্নিংয়ের জন্য আমি দেখাচ্ছি বন্ধুরা, টার্নিংয়ের জন্য যেইটা দরকার হয়, দেখুন আপনার ধরেন যে 1 ঘন্টা পর পর টার্নিং হবে, কিন্তু আপনার ডিম ঢোকানোর স্বার্থে টার্নারটাকে সোজা করতে হবে বা বাঁকাইতে হবে, যেইটাই করুন না কেন, আপনি উপরের থেকে 2 নাম্বার বাটন অর্থাৎ আপ অ্যারো বাটন যতক্ষণ চাপে ধরে থাকবেন, দেখেন চাপ দিয়ে রাখছি আমি, এখানে টার্নিং হচ্ছে, এখানে দেখুন টার্নিং হচ্ছে, চেনের মাধ্যমে টার্নিং হচ্ছে। যাই হোক, ছেড়ে দেওয়ার সাথে সাথে আমি এখানে ছেড়ে দিয়েছি, টার্নার বন্ধ হয়ে গেছে। আবার যখন চাপ দিব, আগে যেদিক ঘুরতেছিল তার অপোজিট দিকে ঘুরবে। অপোজিট দেখেন, অপোজিট দিকে ঘুরতেছে, ঠিক আছে, অপোজিট দিকে ঘুরতেছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা দেখুন, ও অপোজিট দিকে ঘুরতেছে। আবার ছেড়ে দিবেন, বন্ধ হয়ে যাবে, আবার ছেড়ে দিবেন, আবার অপোজিট দিকে ঘুরবে, ঠিক আছে। তো এইরকম করে টার্নিং ম্যানুয়ালি করতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো আর আরেকটি ব্যাপার হচ্ছে যে পানির লাইন যেটা, এখানে অটোমেটিক পানির লাইন দেওয়া আছে, এখানে হিউমিডিফায়ার এখানে দেওয়া আছে। এর মধ্যে আমি যে রেগুলেটর ব্যবহার করি MEP regulator, সেটার ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে, 1 বছর ওয়ারেন্টি। আর ওইখানে ভালভের মাধ্যমে পানির অটো অ্যাডজাস্টমেন্ট দেওয়া আছে। আপনারা জাস্ট হিউমিডিফায়ারটা ওর মধ্যে দিয়ে তারটাকে এমনভাবে এখানে যে পাওয়ার অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টারের এখানে কানেকশন দিয়ে দিবেন হিউমিডিফায়ারটা, আর হিউমিডিফায়ারটা পানির মধ্যে দিয়ে দিবেন। এমনভাবে সেট করবেন যাতে তারটা ফ্যানের সাথে বাড়ি না খায়। প্রয়োজনে এখানে একটা কিছু দিয়ে আটকায় নেবেন লোহা দিয়ে। যাই হোক, ওটা গরমের কালে সেটারে দরকার হয় না বিধায় আমি আটকায় দিইনি। তো টার্নিং মোটর দেখতে পাচ্ছেন এখানে 14 ওয়াটের টার্নিং মোটর, এখানে লিমিট সুইচ, পেছনের লিমিট সুইচ। লিমিট সুইচে যখন এই রডটা টাচ খায় তখন এটা আসলে বন্ধ হয়ে যায়। আর যেটা বলছিলাম, হিউমিডিফায়ারের পানির অ্যাডজাস্টমেন্টের জন্য যে ভালভটা ব্যবহার করা হয়েছে, ওখান থেকে একটা পাইপের মাধ্যমে আপনি লিক পাইপে হোক বা যে কোনো পাইপের মাধ্যমে হোক, আপনার বাসা বাড়ির যদি সাপ্লাই লাইন থাকে সেখানে লাগাই দেবেন, অটোমেটিক পানি টেনে নেবে। যদি সাপ্লাই লাইন না থাকে সেই ক্ষেত্রে আপনি একটা উপরে একটা স্বচ্ছ পানির RFL এর বা বিভিন্ন কন্টেনার পাওয়া যায়, পানির পাত্র পাওয়া যায়, সেখানে পানি রেখে একটা অ্যাঙ্গেল স্টপ কর্কের মাধ্যমে লাইন করে নিয়ে আপনি বাইরে থেকে পানি দেখতে পাচ্ছেন কতটুকু পানি আছে, ভেতরে বারবার খোলার দরকার হবে না, অটোমেটিক পানি চলে আসবে। তো এই হলো আসলে মেশিনের পরিচালনার পদ্ধতি। পরিচালনার পদ্ধতি নিয়ে আমি আলোচনা করলাম মোহাম্মদ সালাউদ্দিন জুয়েল। আমার প্রতিষ্ঠান হচ্ছে বগুড়া জেলার শেরপুর উপজেলায় জগন্নাথপাড়া একটা মন্দির আছে এবং ফুটবল খেলার মাঠ আছে। ফুটবল খেলার মাঠের জাস্ট কিছুটা উত্তর পাশেই 50 থেকে 60 ফিট হবে আমার কারখানা, আসলেই পাবেন আমাকে। আর এই রকম মেশিনের, সুদৃশ্যমানের মেশিন বা স্টিল বডির মেশিন, অ্যাবোনাইট বডির মেশিন, বড় মেশিন, আনলিমিটেড যে কোনো ক্যাপাসিটির মেশিনের প্রয়োজন হলে আমাকে ফোন করবেন। আমার মোবাইল নাম্বার আমি বলে রাখছি 01711189594। আমি আবারও বলছি 01711।